নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, অবশেষে আমরা IPL 2024-এর ফাইনালিস্ট পেয়ে গেছি। IPL 2024-এ ফাইনালে মুখোমুখি হবে Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad. বলবো IPL 2024-এর সবথেকে দুই শক্তিশালী দলই কিন্তু মুখোমুখি হচ্ছে। অর্থাৎ যেমনটা পয়েন্টস টেবিলে শেষ হয়েছিল কলকাতা 1 হার হায়দ্রাবাদ 2, সেরকমই হয়েছে। কলকাতার হায়দ্রাবাদের মধ্যে খেলা হবে। অর্থাৎ এইবার আমরা দেখবো আরও একবার best bowling attack versus best batting অ্যাটাকের মধ্যে লড়াই। তো এর আগে কলকাতা কিন্তু প্লে অফসে হারিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে পৌঁছেছিল। তো দেখা যাক এইবারও KKR ফাইনালে হায়দ্রাবাদকে হারিয়ে ট্রফি জিততে পারে কি পারে না। তো ম্যাচটা কিন্তু প্রচণ্ড জমজমাট হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ আজকে যেরকম আশাটা করেছিলাম, সবাই ভেবেছিল যে ডিউ পড়বে, কিন্তু চেন্নাইয়ের পিচে আজকে এক ফোঁটা ডিউ পড়েনি। এটা সত্যি অবাক কাণ্ডকর ব্যাপার যে চেন্নাইয়ে খেলা হচ্ছে আর একটুও ডিউ পড়েনি। রাজস্থান রয়্যালস সেখানেই হেরে গেছে। রাজস্থান তারাও ভেবেছিল যে ম্যাচে ডিউ পড়বে, ব্যাটিং করতে সুবিধা হবে সেকেন্ডে, কিন্তু ম্যাচে ডিউ পড়েনি, সেখানেই কিন্তু ফেসে গেছে রাজস্থান রয়্যালস। হায়দ্রাবাদ তারা প্রথম ব্যাটিংয়ে রান করেছে, সেকেন্ড ব্যাটিংয়ে ডিউ যেহেতু পড়েনি তাই বোলিংও তারা ভালো করে করেছে। তাই হায়দ্রাবাদ তারা কিন্তু বলবো লাকি স্কেপ, কারণ ডিউ পড়লে কিন্তু ম্যাচটা অন্যরকম হতো, এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আজকে আমি আগেও বলেছিলাম এটা স্পিন পিচ, স্পিন চমৎকার হবে। তো দেখুন তাই হয়েছে। হায়দ্রাবাদের দুই স্পিনার শাহবাজ আহমেদ আর অভিষেক শর্মা, যারা বল করে না, তারা দুজন মিলে 5 উইকেট নিয়েছে 8 ওভারে 47 রান দিয়ে। অর্থাৎ বোঝাই যাচ্ছে কত ভালো স্পিন পিচ। অর্থাৎ এবার কিন্তু জমবে, কারণ KKR কাছে দুটো কোয়ালিটি স্পিনার আছে। KKR আরও একটা 3 নম্বর স্পিনার নেবে, সুয়াস শর্মা বা অনুকূল রয়। তো বলবো ম্যাচটা কিন্তু দারুণ হবে, আশা করবো ফাইনাল একটা চমৎকার হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবারে আসি ম্যাচে। রাজস্থান তারা টস জিতেছিল, ভেবেছিল ডিউ পড়বে, তাই তারা টস জিতে প্রথমে বোলিং নিয়েছিল। সেখানে রাজস্থান ভালো বল করেছিল, মাত্র 175 রানে আটকে দিয়েছিল হায়দ্রাবাদকে। 20 ওভারে 176 করতে হতো রাজস্থান রয়্যালসকে, কিন্তু রাজস্থান তারা কিন্তু ওপেনিং ব্যাটিং ভালো করেছিল, কিন্তু একবার স্পিন শুরু হয়েছে যখন, সেখানে রাজস্থান পটাপট উইকেট পড়তে শুরু করে এবং তাদের দুই ভালো প্লেয়ার যারা স্পিন খেলে ভালো, সঞ্জু স্যামসন আর রিয়ান পরাগ, তারা ভাবে পার্ট টাইমার বোলার, এদেরকে 6-4 মারবো, তো সেখানেই কিন্তু ফেসে যায়। লোভে পাপ পাপে মৃত্যু। স্যামসন আর পরাগ ভেবেছিল পার্ট টাইমার বোলার, অত বেশি বল করে না, এদেরকে 6-4 মেরে এখানেই ম্যাচ শেষ করে দেবো। অর্থাৎ তারা কিন্তু কেউ বেশি বল দেখেনি। একই রকম কিন্তু জয়সওয়ালও দুটো একটা বল দেখবে তো যে চেন্নাইয়ের চিপক স্টেডিয়াম স্পিন পিচ কতটা স্পিন হচ্ছে, এসেই প্রথম বলে ঘোরাচ্ছে আর যা হওয়ার তাই হচ্ছে। দু একটা বল দেখে নিত যে কতটা স্পিন হচ্ছে না হচ্ছে, সেই বুঝে খেলতো। এখানেই রাজস্থান রয়্যালস ভুল করেছে, তারা বেশি লোভ করতে গেছে, ভেবেছে পার্ট টাইমার বোলার স্পিনার 6-4 মেরে ম্যাচ ঘুরিয়ে দেবো, সেখানেই ভুল করেছে। অর্থাৎ আমি এই কথাটাকে একটাই কথা ডিসক্রাইব করবো আজকের ম্যাচটা, রাজস্থান রয়্যালস লোভে পাপ পাপে মৃত্যু। অর্থাৎ 20 ওভারে মাত্র 139 রান করতে পেরেছে রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ তারা 36 রানে ম্যাচ জিতে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করেছে। তো এবার ফাইনালটা জমবে, তবুও আমি KKR আগে রাখবো। আমার মনে হচ্ছে KKR এগিয়ে আছে। তো আপনার কি মনে হয় ফাইনাল কে জিতবে, কলকাতা না হায়দ্রাবাদ, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।